আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। এই যে আমরা কিন্তু মোটামুটি একটা ট্যুরের প্রস্তুতি করতেছি, কারণ শীতায় পড়তাছে সামনে। এখন ট্যুর না দিলে আর কবে ট্যুর দিব ইনশাল্লাহ। এই যে মোটামুটি গাড়ি রেডি, লোক রেডি, মুমানের রেডি আছে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো আছি ভাই, আছি আছি, আমি আছি, আমি সামনে আছি ভাই, আমি সামনে আছি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। মুমানটা তো দেওয়া যায় না, মুমানের সামনে আছে নাকি?
দেখা যাবে।
এই যে সান্ডুবোলা গাড়ি নিয়ে ঘুরতে যাবো আমরা, সান্ডুবোলা গাড়ি নিয়ে।
হ্যাঁ, আরে দেখা যায় না মানে কি করলাম রে, এই যে আছি তো, আছি আছি আছি, এই সবাই একসাথে একসাথে হবে।
এই যে সান্ডুপ থাকবে, উপরে তো হাত উঠাবো। হ্যাঁ ইনশাল্লাহ, এইভাবে সবাই একসাথে ইনশাল্লাহ ঘুরতে যাবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা
আর কি গাড়ির মধ্যে বসে রয়েছি ভাইরা বুঝতে পারছেন নাকি ব্যাপার স্যাপারটা?
ভাই, সানরুফ তো আছে।
হ্যাঁ এই যে সানরুফ, ওই যে মন্ডপ, দুইটাই আছে ইনশাল্লাহ।
আরে বাবা রে বাবা, আচ্ছা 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 আচ্ছা।
সব ভাই ব্রাদার কেমন আছে ইনশাল্লাহ ভাই?
এ কয়জন যাওয়া যাবো? 5-6 জন যাওয়া যাবো ভাই?
মোটামুটি 7 জন যাওয়া যাইব, 7 জন, 7 জন, 7 সিটার মাল।
7 জন।
মাল হচ্ছে, হ্যাঁ ম্যানেজার সাহেব আছে, সবাই আছে ইনশাল্লাহ।
ও ম্যানেজার সাহেব আছে আবার। আলামিন ভাই কই কক্সবাজার যাবো নাকি?
না এত দূর যাবো না ভাই, এত দূর যাবো না, কাছাকাছি মাওয়া, মাওয়া বা নিকলি, নিকলি নিকলি মিঠা মইন পানি আছে, পানির মধ্যে গিয়া একটু 7টা মাত্রায় ইনশাল্লাহ।
মামা না 300 ফিট নিকলি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ যাবো। হ্যাঁ যাওয়া যায়। সালাম আলাইকুম। ঠিক আছে, তো চলেন আমরা দেরি না করে তো জায়গা।
আমার ভাই ব্রাদার সব কেমন আছে? সাথে পাশে আসেনি না সবাই খাওয়া দাওয়া করতে বলছে? ভুইয়া ভাই কিন্তু খাই নাই অন্তরে, এর জন্য লাইভটা সবাই শেয়ার হবে, বেশি বেশি শেয়ার, বেশি বেশি ভালোবাসা।
হ্যাঁ
এক্স করোলা আছে, থাকবে, একোয়া থাকবে, 7 সিটার গাড়ি থাকবে, 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে ইনশাল্লাহ।
99,000 বলছি ভাই।
99,000 দিয়া দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই
কিন্তু ভাই ব্রাদার সাথে পাশে থাকতে হবে, সবথেকে গ্রুপে লাইভটা বেশি করে ইনশাল্লাহ শেয়ার দিতে হইবে।
শেয়ার শেয়ার হইব।
এই যে আমরা আছি কিছু পয়সা, এক্স নোয়া সানডুপোলা গাড়ি, সানডুপ।
সানরুফ X1।
আর সামনে নির্বাচন আইতাছে ভাই, এই সানডুপ মন্ডুপ গাড়িগুলোর যে একটা চাহিদা হবে, এই যে আপনার সামনে দাঁড়ায়া দরজা টরজা খুললা, এই যে আপনারা নির্বাচনের ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে নেন ভাই।
ওর বাবা,
সামনে কিন্তু নির্বাচন, নির্বাচনের গাড়ির কিন্তু ভুয়া ভাই তো অভাব নাই। B6 Pajero আছে, হাইলাক জিপস আছে। এই যে আপনার হচ্ছে এক্স নোয়া আনছি সানডুপোলা গাড়ি ইনশাল্লাহ। খালি ভাইয়েরা একটু ধৈর্য ধরবেন, আপনাদের গাড়ি দেওয়ার জন্য ভুইয়া অটোস প্রস্তুত হয়ে রয়েছে। যে ভাইরা শুধু নির্বাচন করতে চান, ভাড়া চালাতে চান, দুইটা পয়সা না ইনকাম করতে চান, এই একটা গাড়ি নিয়ে আপনি মিনিমাম মাসে 70-80 হাজার টাকা ইনকাম করা কোনো প্রকার ব্যাপার না ইনশাল্লাহ ভাই, এটাই হলো সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব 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 ইনশাআল্লাহ। ওকে না
আমরা কথা বাড়াবো না ভাই। কোন ভাই সাথে পাশে আছেন? ভাই ব্রাদার আছে নাকি নাকি কম কম লাগে?
হ্যাঁ
ভুইয়া ভাই মানে বলে আগুন, আগুনের দরকার নাই ভাই, পানি হয়ে থাকি ভুইয়া ভাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। শফিকুল ইসলাম ভাই, আরিফ ভাই, লাইভটা প্লিজ সবাই একটা দুইটা পাঁচটা দশটা যে কয়টা পারেন, আজকে শেয়ারের কোনো অলসতা করা যাইত না, বর্ণা বহাই দিমু। আর আমাদের আজকে 1 থেকে 1.5 ঘন্টা পরে, এই লাইভের 1 থেকে 1.5 ঘন্টা পরে আমাদের কিন্তু বাড়িতে গোডাউন আমাদের লাইভ হবে ইনশাল্লাহ। গোডাউনে লাইভ করবে, হ্যাঁ গোডাউনে।
গোডাউন থেকে লাইভে বাবা। আচ্ছা আচ্ছা
এই যে আমরা গাড়ি আজকে এক্স নোয়াটা দিয়ে শুরু করবো ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি ভাই, এক্স নোয়া, একের মাল একের, একদম বডিটা খুব ফ্রেশ বডি ইনশাল্লাহ।
আচ্ছা। আর আমরা কিন্তু বলছি যে 99,000 টাকায় গাড়ি দিব, বাইরে কিন্তু গাড়ি আছে অনেকগুলা, বাইরেও গাড়ি আছে, একটু অপেক্ষা করতে হইব, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। মানিক ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। মানিক ভাই আপনি কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। এই যে ইদানিং আমাকে অনেক ভাই ব্রাদার দেখি এগুলো খুইলা টুইলা দেখায়, দেখাই দেবো একটু।
এই যে ভুইয়া ভাই, মাল ওই টুকা খোলন লাগতো না, এমনি খুলতে হইব, বুঝছেন? খুললে খোলানোর মতন। এই যে এই যে এই যে একটা জোড়া জাড়ে যদি কোনো কিছু যদি কোনো প্রবলেম থাকে একদম মাল মাগনা দিয়ে দিব।
হ্যাঁ ভুইয়া ভাই,
ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই ভালো আছে, আরিফ ভাই আছে চট্টগ্রামের তো না, যামো আরো যামো।
আচ্ছা কি কর ভাই, ভুইয়া ভাই খোলা শুরু করে দিলেন?
এই যে দেখছো, এই যে মাল, হ্যাঁ খুললে আমি কিভাবে খুলছি দেখছো, একটা টান দিছি, এক টানে খুললা গেছে গা।
হ্যাঁ
এই শুভ, এই যে বিটটা লাগাও।
কি ইঞ্জিনিয়ার দিয়ে আবার লাগাই দিবেন নাকি?
হ্যাঁ ইঞ্জিনিয়ার দা অক্ষণ লাগাইলাম, অক্ষণ। আরে ভাই ব্রাদার গেল কই আমি বুঝলাম না তো কোনো।
ইঞ্জিনিয়ার তো রেডি।
ভাই আপনার শোরুমে চাকরি করুন দিবেন ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই, আসেন চাকরি দিব ভাই।
আচ্ছা
আমার এবার উত্তরবঙ্গে বন্যার ত্রাণ পাঠান। আরে ভাই হ ভাই, ভাই লিমন ভাই, উত্তরবঙ্গে বন্যার্থের জন্য কি এটা কথা ঠিক ভাই? আমরা কথা বলি নাই, আমরা কথা বলতে পারি নাই ভাই।
আচ্ছা,
উত্তরবঙ্গে বন্যা, আজকেও আমি গতকালকেও কিছু ভিডিও দেখছি উত্তরবঙ্গে নীলফামারীতে অবস্থা খুবই খারাপ, রেল লাইন সহ ডুবে গেছে গা দেখলাম।
কি কোন ভাই আবার?
যেই ভাইয়েরা আছেন পারেন সহযোগিতা করেন ইনশাল্লাহ ভাই, ভুইয়া ভাইয়ের চেষ্টা করবো যাওয়ার জন্য ভাই ইনশাল্লাহ। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, সাপোর্ট দিবেন। বন্যার ব্যাপারে যদি আপনারা ভুইয়া ভাইয়ের সাথে থাকতে চান, সহযোগিতা করতে চান ইনশাল্লাহ ভাই জানাবেন, একসাথে আমরা বন্যার্থদের জন্য উত্তরবঙ্গ আমরা ইনশাল্লাহ ভাই যাবো। ভুইয়া ভাই কেমন আছেন? জাহিদ ভাই ভালো আছে। ফাহিম কেমন আছো? ফাহিম লাইভটা একটু শেয়ার করবা ইনশাল্লাহ। সব ভাই বারাদার, ভাই বারাদার কম কিন্তু ভাই লাইভ শেয়ার করতেই ভাই। এই যে মাল দেখাইলাম, মাল একের, এই যে মালের একদমই বিট টিট যা আছে, এই যে বিট কিন্তু পুরা বিট ওই খুললা দেখাই দিলাম আজকে, পুরা বিট ওই খুললা দেখাই দিলাম।
হ্যাঁ
এই যে পুরা বিট, এই যে বিট নিচে পড়ে রয়েছে, বিট খুললা দেখাই দিলাম, বুঝছেন ইনশাল্লাহ।
ওই যে দেন অবস্থা কি, আরে বাবা রে।
ভুইয়া ভাই এটি পারি, কিন্তু এত কিছু দেখাইতে চায় না তো ভুইয়া ভাই। ভুইয়া ভাই মানে তো ইনশাল্লাহ বহুত কিছু, এটা আপনারা জানেন তো। ভুইয়া ভাই অত কিছু দেখাইতে চাই না, বলতে চাই না। আলহামদুলিল্লাহ ভাই, বৃক্ষ তোমার নাম কি বুঝছেন না?
বিখ্যাত তোমার নাম কি?
গুণে পরিচয় ইনশাল্লাহ, সেটা সবাই জানে, ফলে গুণে যায় যে ভাই।
ফলে পরিচয় নাকি?
এক্স করলা, আরে ভাই এক্স করলা আছে, এই যে এক্স করলা, ওই যে এক্স করলা সব আছে। পিছন সাইডটা যাইছো ভাই, এই যে অরিজিনাল গ্লাস কিন্তু ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে অরিজিনাল গ্লাস, এই যে একটা স্টিকার দেওয়া আবার, এটা কিন্তু এক্স মধ্যে হাই গ্রেড থাকলে স্টিকারটা থাকে, বুঝছো?
হ্যাঁ দেখাইছি দেখাইছি, এই যে। আচ্ছা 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 ওকে।
এই লোক অবস্থা।
আনিসুর রহমান ভাই, সেলিম রাজা ভাই, আমাদের সাথে আছেন KM Abdullah, thank you very much. Business 99 এর লাইভটি যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে চলে আসছি কিন্তু ভুইয়া অটোস, এই যে ভুইয়া অটোস, এটা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে অবস্থিত।
হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মেন রোডে এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম, এই যে আপনার ভুইয়া ভাইয়ের শোরুম ইনশাআল্লাহ। আসেন আমরা এক্স নোয়াটা ইনশাআল্লাহ দেখাবো। আমরা এক্স নোয়াটা দিয়ে কথা বলতে চাইছিলাম। এই শুভ, শুভরে ডাক দাও, যে বিটটা একটু লাগাই দাও, বিটটা খুলে দেয় তো ভাইদের। ভাই এটা হচ্ছে টয়োটা এক্স নোয়া 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 25 সালের আগস্ট পর্যন্ত, 26 সালের হচ্ছে 8 মাস পর্যন্ত। 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, সানরুফ আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র এটা 11 লক্ষ টাকা।
ভুইয়া ভাই
আজকের জন্য 20,000 কম ভাই, 10,80,000 টাকা, আরো 20,000 কম, 10,60,000।
10.80।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আসেন, দেখেন, কথা বলেন। ভাই সস্তার গাড়িগুলো কি চলবে? আরে চলতো না মানে ভাই, যে দৌড়াইবো, এই যে দৌড়াইবো, এই যে সস্তার গাড়ি, এই যে 1 লাখ টাকায় গাড়ি, 1 লাখ টাকায় গাড়ি ইনশাল্লাহ। চলবে না কেন? দৌড়াবে, দৌড়াবে ভাই, দৌড়াবে। ভুইয়া ভাই আছে তো আপনাদের সাথে, প্রোবক্স, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই। ফরহাদ ভাই আমাদের সাথে আছে, আরিফ ভাই আমাদের সাথে আছে, মামিন ভাই, মানিক ভাই আমাদের সাথে আছে, রাসেল ভাই আমাদের সাথে আছে, এরপরে মোহাম্মদ মুন্সি ভাই আমাদের সাথে আছে, আব্দুল্লাহ ভাই আমাদের সাথে আছে, আনিসুর রহমান ভাই আছে, সেলিম রাজা ভাই আছে, বহু ভাই বেড়াদার আছে। কিন্তু লাইভটা শেয়ারটা কম হইতেছে, লাইভটা শেয়ার করে দিতে। এই যে এক্স করোলা দেখাই ভাই আমরা।
এক্স করোলা 1500 সিসির এক্স করোলা।
আব্দুল কালাম ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ সব ভাইদের সাথে পাশে থাকার জন্য।
আচ্ছা, মডিফাই করা গাড়ি আছে ভাই, আছে।
এই যে
মোহাম্মদ মিজান মিনহাজ ভাই, thank you very much. যে যেখান থেকে বিজনেস 99 লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে অনেকগুলো গাড়ি দেবো, প্রচুর গাড়ি আছে ভাই, শেষ পর্যন্ত থাকতে হবে।
এক্স করোলা
7 সিটের গাড়ি থাকবে, একোয়া থাকবে 99,000 টাকায়, মাত্র 99,000 টাকায় আমরা গাড়ি দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন এক্স করোলা, চাকাগুলো দেখেন মাশাআল্লাহ ভালো আছে। এবং ভিতরে ইন্টেরিয়র দেখলেও কিন্তু আপনার পছন্দ হবে, এতটুকু বলা যায়। বেজ ইন্টেরিয়র যেটা আমরা বলে থাকি, এবং এসি সাউন্ড সিস্টেম ভালো ভাই মনে মনে ভুইয়া ভাই
একদম একের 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 মাল ভালো আছে, মাল ভালো আছে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, ভুইয়া ভাই আছে তো। কিন্তু ভাই বারাদার কম হলে তো ভুইয়া ভাই টেনশন লাগে, বুঝছেন না?
দেখছেন ভিতরে।
ভুইয়া ভাই তার লাইফে এক্স নোয়া 10,60,000 বলছে, তা আমার এই লাইফে কি বেশি বলছি নাকি? ওই রাসেল ভাই এই লাইফে কি বেশি বলছি? 10,60,000 বলছি, ভুইয়া ভাই বলছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপরে কথা বলার অপশন আছে।
আচ্ছা,
এই যে এক্স করোলা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 23 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 9,90,000 টাকা।
90 না 80, 70, 60।
70, আরে রাখ, কি কয় না কই জান ইনশাল্লাহ মোমেনের শেষটা রাখা দিলাম 9,60,000। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, আসেন দেখেন কথা বলেন গাড়ি নেন।
ভাই দেরি করলে তো
এরপরে হ্যাঁ সুয়েল আরমান ভাই আমাদের সাথে আছে,
সাপোর্ট হইতেছে তো, এলা দাম কমা শুরু করছি ভাই। আচ্ছা, এরপর আমাদের একোয়া।
দোস্ত আছি। হ্যাঁ দোস্ত কি অবস্থা রে সুয়েল, কি অবস্থা, কেমন আছো তো দোস্ত? তোরা ভালো আছিস নি? বহুত দিন ধরে দেখা সাক্ষাৎ নাই। আমার পুরা কলেজ লাইফের ফ্রেন্ড সার্কেলটা লইয়া একদিন চা খাওয়ার দাওয়াত রইল আমার এখানে দোস্ত, আসবা কিন্তু। সোহেল হচ্ছে আমার কলেজ লাইফের বন্ধু মানুষ ইনশাল্লাহ।
আচ্ছা,
এলিয়ন দেখান ভাই, অপেক্ষা করেন ভাই, দেখাচ্ছি ভাই। এই যে এটা কি একোয়া, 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 হ্যাঁ একোয়া, একোয়া, একের মাল, একের মাল, মাল ভালো আছে দেখেন।
একোয়া, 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 এটা কিন্তু এলপিজি করা আছে। হ্যাঁ,
সব ভাইয়েরা সাথে পাশে নাসির ভাই আমাদের সাথে আছেন, তারপরে টুটুল প্রধান আমাদের সাথে আছেন, thank you Putul, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ভাই।
টুটুল ভাইকে ধন্যবাদ।
টুটুল ভাই, তোমার ওই যে ইয়ের লোকটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আর আইলো না ভাই, ওর একটু ভাই একটু দেখো, একটু আনার ব্যবস্থা করো ভাই প্লিজ। এই যে একোয়া, হ্যাঁ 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 এলপিজি করা ভাই, এলপিজি করা ভাই, এলপিজি করা ভাই, এলপিজি
এটা এলপিজিতে কনভার্সন করা, এলপিজি করা আছে। সেলিম রাজা ভাই thank you very much. যে যেখান থেকে বিজনেস 99 এর লাইভটা দেখতেছেন সবাই বেশি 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 লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।
একদম একদম একের মাল, একবারে একবারে মাল হচ্ছে একের। টয়োটা অ্যাকোয়া 18-13-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল ব্যাপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ভাই অ্যাকোয়াটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র মাত্র কত? লাইটটা বন্ধ করে এরপরই করেন, স্টার দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, লাইট জ্বালান, লাইট জ্বালান। এই যে দেন, এই যে পজিশনের লাইট দেখছেন, আবার ছোট ছোট কালারিং বাল্ব আছে, দেখছেন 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 কি মাল রে ভাই, একের একের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাড়বো চলে। হ্যাঁ,
এই দেন, এই একটা, এইখানে একটা, লাইটের আর অভাব নাই, খালি চালাইবেন ভাই, চালাইবেন। ওই ভাই মাজদা আর এক্স না নিয়া ভাই অ্যাকোয়াটা লইয়া যান তো ভাই, ভালোইব। এটার দাম হচ্ছে মাত্র 12 লাখ, 14 লাখ, 15 লাখ টাকা দেওয়ার দরকার নাই ভাই, মাত্র 11,80,000 টাকা।
11 80
কথা বলার অপশন আছে, আরো 20,000 কম, 11.60, 11.60, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ ভাই।
60, 11 লাখ 60।
আবিদ ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। এই যে দেন, এই যে কত কত টাকার মধ্যে দেন এটা লাইট জ্বলে, দেখছেন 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 কি মাল।
আরে বাবা রে বাবা, 11 লাখ 60, এলপিজি করা আছে আবার।
হ্যাঁ এটা তো লাইট মাইট তো দেই নাকি, এটা আমি তো একদিন তাহলে একটু ঘুরতে যাইতে হবে, এটা তো বাড়িলাম না অন্তরে। ভুইয়া ভাই দূর থেকে এসে দাওয়াত নিলে কেমন হয়? ইনশাল্লাহ ভাই, দাওয়াত সবসময় রইল। আর ভুইয়া ভাইরা যদি কেউ দাওয়াত দিতে চান মোবাইল নাম্বার সাথে দিয়েন কিন্তু ইনশাল্লাহ, আর না কিন্তু খুঁজে পাবো না। এই যে এক্স করোলা
আচ্ছা, সেলিম রাজা ভাই thank you very much, Raju ভাই thank you very much. যে যেখান থেকে বিজনেস 99 এর লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। একটা কাজ করতে হইব, সবাই লাইকটাতে লাইক শেয়ার এবং কমেন্টস করতে হইব, লাইক শেয়ার কমেন্টস।
ইনশাল্লাহ ভাই, সাথে পাশে থাকেন, সাথে পাশে বহুত গাড়ি আছে, বহুত গাড়ি।
আমার প্রবাসী ভাইরা কই? প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা কোথায়? প্রবাসী ভাইরা অনেক বেশি সাপোর্ট করে।
আর আরেকটা ঘোষণা দিয়ে দে ভাই, শোনো আরেকটা ঘোষণা, 1 থেকে 1.5 ঘন্টা পরে চমৎকার লাইভ আসছে, মোটামুটি 1.5 ঘন্টা পরে, 1.5 ঘন্টা পরে চমৎকার একটা লাইভ আসছে, সেটা গোডাউন থেকে, হ্যাঁ গোডাউন থেকে, হ্যাঁ ইনশাল্লাহ 3:30টায় গোডাউন থেকে লাইভ আসছে।
টাইম বলে দেন, এক্স্যাক্টলি 5 টাইম দেন ভাই। না 3:30টায়, 3:30টায়।
আনকমন আনকমন গাড়ি থাকবে, কম রেটে গাড়ি থাকবে, চিপ রেটে গাড়ি থাকবে ইনশাল্লাহ, সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই যে এক্স করোলাটা দেখছেন, পাঁচের গাড়ি কিন্তু ভাই, পাঁচের, এটা নিউ শেপ ইনশাল্লাহ।
ওকে ওকে, এক্স করোলা দেখাইলাম আমরা।
সালাম ভুইয়া ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের মতন ভাই ব্রাদার থাকলে ভুইয়া ভাই খারাপ থাকে নাকি ভাই? সাজ্জাদুর রহমান ভাই কেমন আছেন, কি অবস্থায় আছে ভাই? এক্স করোলা 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 10 লাখ 20, 10 লাখ যা ইনশাল্লাহ, 10 লাখ, আরো 1000 কম, 9,99,000 টাকা ইনশাল্লাহ, 9,99,000।
10 লাখ, 9 লাখ 99।
haice আছে আলাউদ্দিন ভাই, দুইটা haice আছে TRX, দোনোটাই কাজে দিচ্ছে। চাইরের গাড়িটা একটু ইঞ্জিন একটু প্রবলেম দেখতেছে, ফুল ইঞ্জিন বাইন্দা দিতেছে, এর জন্য একটু অপেক্ষা করবেন, 2-3 দিনের মধ্যে হাইসগুলো আসতেছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। 9,99,000।
999, 7 সিটার অ্যাভেঞ্জা, 7 সিটার অ্যাভেঞ্জা।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে। 7 সিট ট্যাক্স নেওয়া প্রাইস 10 লাখ 60 আজকেই, এটা কাস্টমারে ভরে আছে ইনশাল্লাহ। চালাম আজকে সব চালাম।
এই যে কাস্টমার এসে পড়ছে,
এই ভাই গো চা খাও ভাই।
ভাই চা খাওয়া হয়তো বাইরে এসে পড়ছে,
আমাদের সকলের প্রিয় মানুষ ভুইয়া ভাই ও মুমিন ভাই। ভুইয়া ভাই প্রিয় মানুষ, তারা মুমিন ভাই তো কিছু খাওয়ায় না, আমি আপনার প্রিয় মানুষ এরা কিছু খাওয়ায় না, খরচপাতি করে না, কিন্তু আপনার মুমিন ভাই এটা বইলা দিবেন
দেখছেন? এই যে দেখেন,
ভাই। প্রোবক্স ভাই আপাতত নাই ভাই, প্রোবক্স আপাতত নাই ভাই, প্রোবক্স ছিল ভাই, এটা বিক্রি হয়ে গেছে গা ভাই, গত লাইভে বিক্রি হয়ে গেছে গা
এটা এসি কমপ্লিট, এসি কমপ্লিট।
ভাই। সব কমপ্লিট, সব কমপ্লিট, মাল ভালো আছে। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আর লাইভটা কিন্তু আরেকটু শেয়ার দিতে হবো, এখনো পর্যন্ত 100 ক্রস করতে পারে না, আরো শেয়ার দিতে হবে, আরো শেয়ার দিতে হবে।
হ্যাঁ ভাই ব্রাদার কম, ভাই ব্রাদার কিছু খাওয়া দাওয়া করতে বলছে তো, খাইতে কইতে হইব না, বুঝছিস না এই লোক হিসাবটা।
400-500 লোক হইতে হবে, 400-500।
এই তো তার মাল ভালো আছে ইনশাল্লাহ
লাইভটা কিন্তু আরো বেশি শেয়ার দিতে হবে, আরো বেশি সাপোর্ট দিতে হবে, কমেন্টস করতে হবে। আমার প্রবাসী ভাইরা কোথায়, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাইন।
ভাই। 7 সিটার অ্যাভেঞ্জার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25 সাল, 25 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো আছে। এই অবস্থায় দাম 9 লাখ 20, আজকের জন্য 9 লাখ, 9 লাখ, আরো 5,000 কম যা আজকের জন্য, যা ভাই গো দিয়ে দেবো 8,95,000 টাকা।
হ্যাঁ 9 লাখ
এই অরিজিনাল ইঞ্জিনের অ্যাভেঞ্জার ভাই পাইবেন কটা? আবার এই বনারটা লাগাই রাখছে, অরিজিনাল ইঞ্জিন কিন্তু সিএনজি করা আছে, মাত্র 8,95,000 টাকা আজকের জন্য।
895।
যান ইনশাল্লাহ।
আচ্ছা মুন্না সরকার ভাই ওয়ালাইকুম আসসালাম, গাজীপুর থেকে, thank you very much. যে যেখান থেকে আছেন কমেন্টস করেন, আমাদেরকে সাথে থাকেন, সাপোর্ট দিতে থাকেন।
মুন্না ভাই, মুশফিক ভাই, প্রেমহীন জীবন, আলাউদ্দিন ভাই, সবাই ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ভাই।
আচ্ছা রাসেল ভাই thank you very much. এই যে দেখেন
রাসেল ভাই যে রেট বলছেন এই রেটে ভাই এক নোয়া ভাই কিনা যায় না ভাই, দাম বাড়ছে ভাই।
সৌদি আরবের ভাই এসে পড়ছে, আমার প্রবাসী ভাই এসে পড়ছে। সৌদি আরবের ভাই সাপোর্ট হবে, লাইক হবে, শেয়ার হবে। আচ্ছা Town X Noah, TV back camera complete, AC complete.
Ashiq Hossain Imran ভাই গুড, thank you ভাই ইনশাআল্লাহ।
আশিক ভাই good, thank you very much.
এই সামনা সামনা দা, সামনা দা দেওয়া নয় ভাই, ভালো মতন দাও।
এই যে দেখেন খুব মারা, দেখেন খুব মারা,
হ্যাঁ এই যে মাল ভালো আছে, মাল ভালো আছে ভাই, একের মাল, একের একের একের। এটা কিন্তু 15 সিরিয়ালের গাড়ি হয়।
10-এর মডেল
এই যে, এই যে
দেখছেন, লাইটটা একটু জ্বালাই লই।
15 সিরিয়াল, 15 15।
এই যে দেখছেন লাইট মেরে দিলাম, লাইট মেরে দিলাম।
বাচ্চা নোয়া গাড়ি কিনতে চাই, এই যে ভাই বাচ্চা নোয়া অলরেডি দেখাইতেছি আমরা, একদম খাপে খাপে মিললে আছে আপনার লগে।
এ বাচ্চা না কলজা সহ আদা দিতেছে, কলজা আজকে এই যে কলজা কলজা খাবে খাবে মিললে গেছে গা।
দেখেন এই যে, এই যে 15 15, এই যে 15 15 সিরিয়ালের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
15 সিরিয়াল, 15 সিরিয়াল। নাম ভাই বলেন কত মিয়া ভাই?
লাস্ট কত রাখতে পারবেন ভাই? লাস্টটা ইনশাল্লাহ ভাই, লাস্টটা আপনি ফোনে আলাপ করেন, কমাই দিব, দাম কমাই দিব, বাঁচবো না।
হ্যাঁ লাস্ট কত পারতে পারেন বলেন। এই যে দেখেন 10-এর মডেল,
পিছন সাইডটা যদি যায় 10-এর মডেল, 10-এর স্টিকারটা সব আছে, চাকা চোকা সব আছে।
এই যে স্টিকার দেখছেন 10-এর মডেল। দাম কত ভাই বলেন মিয়া ভাই?
আব্দুল্লাহ ভাই আমাদের সাথে আছেন, thank you K M Abdullah ভাই। ভাই এই যে এটা হচ্ছে 10-এর মডেলের বাচ্চা নোয়া, 15-তে রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল ব্যাপার, ইঞ্জিল এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 6 লাখ টাকা। আজকে 20,000 কম, 5 লাখ 80, আরো 10 কম, 5 লাখ 70 ইনশাল্লাহ। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন 5 লাখ 70।
5 লাখ 70। ওকে,
ভাই শোরুম কোথায়? ও ভাই অন্য শোরুমের নাম বলতে হইব, এক্স নোয়া নাই ভাই, এক্স নোয়া দিয়ে তো শুরু করছি আজকে, অপেক্ষা করুন দেখাইতেছে ভাই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, ভুইয়া ভাইয়ের শোরুম ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, না চিনলে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। আপনারা লাগলে বাসার থেকে গিয়ে নিয়ে আইব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই দেখেন টাউন এস নোয়া অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স না, এটা পিক আপ, মাথা খারাপ হয়ে গেছে। ফিল্ডার গাড়ি আছে ভাই, ফিল্ডার নাই ভাই। এই যে দুই বোতল গ্যাস করা, এমুর একটা ওমুর একটা, ভিতরটা একটু দেখাই দেন ভাই।
আচ্ছা, ডাবল সিলিন্ডার, এই যে দেখেন, এই যে ভিতরটা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে।
পেপারস কমপ্লিট।
হ্যাঁ নিশ্চিন্তে নিয়ে গাড়ি চালাতে পারেন ইনশাল্লাহ। ইসমাইল হোসেন আমাদের সাথে আছে, ধন্যবাদ। হৃদয় আহমেদ বা আমাদের সাথে আছেন। এই যেটা হচ্ছে আপনার টয়োটা টাউন এস নোয়া কভারভ্যান, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 6 লাখ 20, 6 লাখ, 6 লাখ, 6 লাখ কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
আজকে ভুইয়া ভাই 6 লাখ, 6 লাখ।
6 লাখ, 5 লাখ পাওয়া যায় না ভাই। ভাই কোন গাড়ি টানোয়ার ভাই 5 লাখ পাওয়া যায়? ইসমাইল হোসেন লেখছে গুড লাক, ধন্যবাদ ইনশাল্লাহ।
এই যে এরপর আমাদের থাকছে 110 1500 সিসি।
110 10 10 অরিজিনাল 1500, এসি ইঞ্জিন খুব ভালো আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন 110 1500 সিসি,
সব ভাইয়েরা সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর শেয়ার হয়ে যায় গোডাউনের ভিডিও লেগেও কিছু রাইখা লইেন, সব কইরান নয়, সমস্যা নাই ভাই। 110 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই 5 লাখ টাকা। আজকের জন্য 4 লাখ 80, 70, 470, কথা বলার অপশন আছে।
4 লাখ 70। আচ্ছা
ভুইয়া ভাই বাচ্চা নোয়া গাড়িটা 5 লক্ষ হলে জানাবেন, আজকে নিতে চাই, আজকে নিবেন। আসেন আপনি সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
5 লাখ, 5 লাখ।
তরিকুল ইসলাম ভাই সামনে আসেন, সামনে আসেন, ইনশাল্লাহ হয়ে যাবো গা। ভাই 14 মডেলের প্রাডো আমার কাছে নাই ভাই। ভাই সামনে আসেন তরিকুল ইসলাম ভাই, হয়ে যাবো গা ইনশাল্লাহ, আসেন সামনে আসেন।
আসেন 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 ইনশাআল্লাহ। হৃদয় ভাই thank you very much.
এই যে 100 Wagon, 35 serial আর 100 ওয়াগান,
এই যে
35 সিরিয়াল আর 100 ওয়াগান ভাই দেখেন।
এই যে 35 সিরিয়াল দেখাই দিলাম, 35 serial 101 blue colour, paper update, 1331 CC, 24 24 complete,
হ্যাঁ 35। ভাই জনি মিয়া ভাই প্রোবক্স নাই ভাই আপাতত ভাই, আমারেও নিকলি নিয়ে যাইয়েন।
অটো গিয়ার.
সাজ্জাদুর রহমান ভাই আয় পড়ান আপনি ইনশাল্লাহ, নিয়ে যাবো ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আর যারা যারা যাইব নাম লিস্ট করে পাঠাই দেন, কমেন্টস করেন।
হ্যাঁ যারা যারা যাইতে চান ভুইয়া অটোসের সাথে যোগাযোগ করেন, কমেন্টস করেন ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই, লাগলে বাঁচবো, টেনশনের কারণ নাই ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ভাইটা ভালো মতন দেয়া, ভাইটা কিন্তু একের মাল ভাই, 35 সিরিয়ালের গাড়ি, 35, 13-তে রেজিস্ট্রেশনের গাড়ি, 100 ওয়াগন।
হ্যাঁ এই ব্লু কালার, পেপার আপডেট, 1331 সিসির ওয়াগন।
মাসুদ রানা ভাই, পিচপার সাদাটা একটু দেখান, কোনটা ভাই একটু বলবেন ভাই? মাসুদ রানা ভাই। ভাই 100 ওয়াগান 2000 মডেল, 13 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। 2013 রেজিস্ট্রেশনের গাড়ি এটা, 35 সিরিয়াল। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 4 লাখ 10।
দেন
আজকের জন্য 4 লাখ, আরো 10,000 কম, 3,90,000 টাকা।
দেন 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 আর
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না। 3,90,000। এই আলা ওই ভাই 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 কই গেল, কই গেল ওই ভাই? এই যে এটা কিন্তু বাইরে কিন্তু দিচ্ছি, দিচ্ছি কিন্তু এটা।
5 লাখ লাইভে, 5 লাখ লাইভে কনফার্ম, 5 লাখ লাইভে কনফার্ম, লাইভে কনফার্ম করলে 5 লাখ, 5 লাখ, 5 লাখ।
হ্যাঁ তরিকুল ইসলাম ভাই আপনারা বলেন ইনশাল্লাহ ধাক্কা হইছে। এই যে মোমেন, এই যে আগুন আছে, আসো। বাচ্চা নেওয়ার গাড়িটা 5 লক্ষ হলে জানাবেন। ওই তরিকুল ভাই জানাইলাম ওই তো আপনারা, আপনি আসেন না রে ভাই, নাইলে কিভাবে গাড়ি নেবেন? আসেন আসেন, হয়ে যাইব। আমি তো একটা কথা বারবারে বলি ভাই, ভুইয়া ভাই তো ফেরত যাবেন না ভাই। আমি একা ব্যবসা করি, 10 টাকার টাকা 2 টাকা ব্যবসা হইলে আলহামদুলিল্লাহ আমি আপনাকে গাড়ি দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই। আর এই যে কথা গেলি যেন কইতাছে, যে গাম গেলি যেন ঝরতাছে ভাই, এটা কিন্তু আপনি আপনার না, একটা কথা মাটিতে পড়বে না ভুইয়া ভাই। এই যে দেখেন SS Karina,
SS করে
SS Karina ভাই কেমন আছেন? আনোয়ার হোসেন ভাই ভালো আছে ভাই।
ওই যে খাবার খাবার দাবার নাই আবার আমগো।
হ্যাঁ ভাই, এই যে ভাত কিন্তু খাই না, এই যে খাবারের ব্যবস্থা হয়েছে, মোমেন আমি ম্যানেজার সব কেউ কিন্তু এখনো খাই নাই। এই যে প্লেট মিলেট দুইটা আছে, লাইফটা শেষ হইতে দেরি, আর খাওয়া দাওয়া করতে দেরি হইতো না। কোনো ভাই যদি খাওয়া দাওয়া করতে যান সাথে আইসা পড়েন ভাই, বাড়ির খাবার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটু ভিতরটা আমরা দেখাই দিই, ভিতরটা কালার দেখছেন? এটা AC complete, papers complete, all over okay আছে।
এই ভাই পিছনটা দাও, পিছনটা দাও, পিছনটা, এই যে পিছন সাইডটা একটু দাও দাও। এটা কিন্তু কলিজা কালার, কলিজা, কলিজা কালার, কলিজা।
কলিজা, এই যে কালারটা দেখেন, আবার আবার চিক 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 করে।
হ্যাঁ একদম চিক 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 করে মাল ভালো আছে ভাই, একের মাল, একের মাল, দানাওয়ালা মাল ভাই।
হ্যাঁ, দানা আছে, ও দানা আছে ভিতরে। আচ্ছা, হ্যাঁ আছে আছে আছে।
ভাই ব্রাদার তাহলে আসছে তাহলে দাদা, না না আমি একসাথে খাওয়া দাওয়া করবো ভাই, একটা ভাই ব্রাদার কিন্তু বাড়াইবেন না, কিন্তু আমিও কিন্তু ভাত খাই না, পেটের খিদা লইয়া কথা কইতারতাছি না, সব বেজার লাগাই খালি মুমেনে।
আর 3:30টায় লাইভ আমাদের আবার আসতেছে নতুন নতুন গাড়ি নিয়ে আপডেট।
হ্যাঁ 3:30, হ্যাঁ 3:30। এই মনে হয় তার একদিন 5টা করতে পারি, বলা যায় না। কিছু কিছু পাগল ছাগল ইউটিউবার আছে 5টা 4টা লাইভ করে একদিনে, এই মনে করতারি, মাথা মাথা ঠিক নাই ভাই ব্যবসাদের যে অবস্থা ভাই। এটা হচ্ছে 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 18 গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে ভাই এটা মাত্র 4 লাখ টাকা, আজকের জন্য 3 লাখ 80, আরো 10,000 কম।
দেন ভাই দেন আজকে। এই যে এই যে বুয়া ভাই, এই যে গাম ঝরতাছে দেখছেন, এই গামগুলা বৃথা যেতে দিয়ে না কেউ।
হ্যাঁ ভাই প্রচুর গাম ভাই, ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
শুধু তাই না, এই যে আমারও কিন্তু একই অবস্থা দেখছেন, এই যে অবস্থা দেখছেন, এই গামগুলা বৃথা যেতে দিয়ে না। আপনাদের জন্য এত পরিশ্রম করে লাইভ করি, আপনাদের সাপোর্ট, ভালোবাসা, দোয়া চাই, আর কিছু চাই না ভাই, আর কিছু চাই না, আর কিছু চাই না।
আমার এক ভাই লেখছে শোরুম মালিক সমিতিতে ভুইয়া ভাই কি পদে আছে ভাই, এটা আপনি একটু গোপনে রইল, পরবর্তীতে জানা মনে ভাই, রেজিস্ট্রেশনটা নিয়ে নেই, ভুইয়া ভাই কি পদে আছে, কিভাবে কাজ করবে আপনাদের নিয়ে।
100% পরিমাণ একদম ওকে থাকবে। নারায়ণগঞ্জের সব শোরুম মালিক সোজ হয়ে যাইব, টেনশনের কারণ নাই। ভুইয়া ভাইয়ের কি পথ, একটু অপেক্ষা করেন, সামনের সপ্তাহে সবকিছু জানাবো এবং আপনাদের নিয়ে আমাদের যে অফিস উদ্বোধন হবে আপনাদের নিয়ে উদ্বোধন করবো ইনশাআল্লাহ। এটা ভুইয়া ভাই ওয়াদা দিলাম, ঘোষণা দিয়ে হবে ইনশাআল্লাহ ভাই, টেনশনের কোনো কারণ নাই। এখন থেকে ভুইয়া ভাই আছে, আর শোরুমের সমিতির ইনশাআল্লাহ ভাই ছোটোখাটো একটা পদে ভুইয়া ভাই আছে ইনশাআল্লাহ। আপনারা খালি একটু দোয়া করবেন ভাই ইনশাআল্লাহ আমার জন্য। ভাই দাম 3,70,000 টাকা। এসএস কেরিনা, কাগজ কমপ্লিট, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, অনলি 3,70,000 টাকা।
70, 3,70,000, 3 লাখ।
হ্যাঁ ভাই 3 লাখ। আরিফ ভাই আমাদের সাথে আছে, ভুইয়া ভাই ভিডিও করে তার থেকে ভুইয়া ভাই গাড়ি সস্তা। ও আচ্ছা ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। তারপর কোনটা জানি আর দামও বলেছে, ওই 1 লাখ টাকার গাড়ি আছে। ভাই কেমন আছেন ভাই?
আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাই।
99,000 টাকা গাড়ি,
মোহাম্মদ আবু সুফিয়ান শেখ ভাই আমাদের সাথে আছে। ওকে ভুইয়া ভাই, ভাই আমরা কিন্তু 1 ঘন্টা পর আবার লাইভ করবো গোডাউনে, একটু সাথে থাকবেন ইনশাল্লাহ।
3:30টায়, 3:30টায় থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একটু সাথে, একটু আসেন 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 ভাই, ভাই একটু দূর থেকে দেখান ইনশাল্লাহ।
আচ্ছা মাসুম ভাই, রেজাউল হক ভাই, আমাদের জামাল উদ্দিন ভাই আমাদের সাথে আছেন, হাদিস মিয়া ভাই, আক্তার নাফিসা ভাই, thank you very much.
ও ভাই Brother আমাদের সাথে আছে।
Tahirul Islam ভাই সহ যারা বিজনেস 99-এর সাথে আছেন, সাপোর্ট দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। সবাই প্লিজ লাইভটা সাপোর্ট দিয়েন, আর পেজটাতে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ
এই যে ভাই, এই যে এটা কিন্তু এই যে নতুন ফুলর ম্যাট লাগাই দিয়েছে কালকে, আগে কিন্তু ফুলর ম্যাটটা ছিঁড়া ফাড়া ছিল, নতুন ফুলর ম্যাট লাগাই দিয়েছে ইনশাল্লাহ।
নতুন, আচ্ছা আচ্ছা নতুন ফ্লোর ম্যাট লাগানো হয়েছে না?
বাড়ি খেয়েছে।
দেখেছে? আমার দেখায় না।
এই যে
এই যে দেখেন
এমন হয় ভাই গাড়িটার কন্ডিশনটা। ভাই দাম মাত্র 1,80,000 টাকা আজকে, 1,60,000। পেপারটা বাচ্চা বছর বেশ স্টারলার ডিম শেপ, 1,50,000। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না। 1 লাখ
99,000
যা ইনশাল্লাহ। যা ভাই, দাও দাও ভাই, দাও।
ভাই, 99,000 পেপার ফেল, 99,000।
দোয়া ভালোবাসা দিতে পারবো না ভাই, আর কিছু দিতে হইব না রনি ভাই, খালি দোয়ার ভালোবাসা দিলে হইব ভাই, আর কিচ্ছু লাগবো না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহ ভুয়া ভাইরে বহুত দিছে ভাই, খালি আপনাদের দোয়া ভালোবাসাটা এতটুকু খালি দিয়েন ভাই, আর কিচ্ছু লাগবো না। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমার মতো একটা ছোট মানুষকে আল্লাহ এত দূর নিছে, আপনাদের ভালোবাসা পাওয়াইছে, এর চেয়ে বড় কিছু আর কিচ্ছু লাগে না ভাই। টাকা পয়সা জীবনে কিছু না, আজকে মরলে কালকা 2 দিন ভাই, খালি আপনাদের দোয়ার ভালোবাসা ভুয়া ভাই চাই ভাই। এই যে ভাই দাম মাত্র 1 লাখ টাকা, আজকে 99,000 টাকা ইনশাল্লাহ। কথা বলার অপশন আছে, বাড়ি দেওয়াতে জি হয়ে গেছে বুঝছো।
হুম হুম হুম
এই যে 100
100
100 23 সাল 24 সাল পেপার। ভাই বারাদাররা অনেক কইমা গেলেন গা।
23 24।
সুয়েল রানা ভাই আমাদের সাথে আছে, নাইস। এরপরে সিলেট থেকে আছে ফারুক আহমেদ ভাই, সিলেট মৌলভীবাজার থেকে।
আজিজুর রহমান ভাই আমাদের সাথে আছে, হাসান আমাদের সাথে আছে, আনোয়ার হোসেন ভাই আমাদের সাথে আছে, বিপ্লব ভাই আমাদের সাথে আছে। ভাই 1 লাখ টাকার গাড়িটার মডেল হচ্ছে 90 মডেলের গাড়ি ভাই, 90 গাড়ি, এটা 90 গাড়ি ভাই, 95 মডেল, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2.5 লাখ, আজকে 2 লাখ 30, 110। এই যে এটা কাগজ ডেট ফেল, এই তুই জায়গা, এইটাও কাগজ ডেট ফেল।
এই যে
হ্যাঁ ভুইয়া ভাই সাদা মনের মানুষ, thank you Rasel ভাই, দোয়া করবেন খালি আমার জন্য ভাই, একটু দোয়া করবেন আপনারা, আপনাদের সাথে সাদা মন নিয়ে যাতে চিরজীবন যাতে থাকতে পারি ভাই।
ডেট ফেল
আর লাইফটা মনে একটু বাড়িয়ে দিয়েছিল, অনেক ভাই বার হয়ে গেছে গা মাঝখান দিয়া, যেটা আমি কইছিলাম বাইরে বার হয়ে গেছে গা।
না, আবার আইসা পড়ছে, আল্লাহর আইসা পড়ছে আবার আল্লাহর।
এই যে এই যে এই যে
লাইভে নেটে প্রবলেম করলে আপনারা কেউ বেরেন না, নেটে প্রবলেম করলে আপনারা প্রবলেম করেন না, আপনারা আবার আইসা পড়বেন।
নেটে প্রবলেম আছে, বান আছে, তুফান আছে, ঝড় আছে, বৃষ্টি আছে, লাইফ চলবো, টেনশনের কারণ নাই। মুমেন ভাই কেমন আছেন? আপনার মুমেন ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। শিরায় শিরায় রক্ত, ভুইয়া ভাইয়ের ভক্ত ইনশাল্লাহ। মামুন ভাই thank you ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। কুয়েত থেকে আমার এক ভাই, thank you very much.
হ্যাঁ কুয়েত থেকে এক ভাই। ভাই মাত্র দাম 2.5 লাখ টাকা, পেপারটা 5-6 বছর ফেল, 110, আজকে আর 2,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
হ্যাঁ 2.30 কি করবেন ভাই?
হ্যাঁ 2.30, 2.30 ভাই। এই যে এক্স নোয়াটা ভাই, অনেক ভাই পরে জয়েন করছে, এক্স নোয়াটা দেখতে পারে নাই। এই যে এক্স নোয়াটা
আচ্ছা মালয়েশিয়ার ভাই এসে পড়ছে, thank you very much.
ভাই, আমি মালয়েশিয়া থেকে, thank you মালয়েশিয়ার ভাই। ভাই কেমন আছেন? ফারুক ভাই, আমি গাড়ি কিনলে ভুইয়া ভাই থেকে কিনবো ইনশাল্লাহ ভাই, thank you ভাই। ভাই আমি আছি, একটা নিবো ভুইয়া ভাইয়ের থেকে। আনোয়ার ভাই thank you ভাই। 2003 এর এক্স করোলা ভাই, 3-এর এক্স করোলা আছে ভাই। ভাই কিস্তির কোনো ব্যবস্থা নাই ভাই, ভুইয়া ভাই টাকা নাই ভাই, কিস্তিতে ভাই দিতে পারি না ভাই, ক্যাশ টাকায় ভাই বেচা কিনা ভাই।
আর এই এক্সনোটা হচ্ছে সানরুফ মনুপ সহ।
জি জি ভাই, সান্দুক মন্ডুক সহ ইনশাল্লাহ।
আমরা এই গাড়িটা দিয়ে লাইভ শুরু করছিলাম।
জি ভাই
এটা দিয়ে বোঝানো আমাদের উদ্দেশ্য ছিল যে আপনারা যারা 7 জন 8 জন আছেন, আপনারা অলরেডি সবাই একসাথে ঘুরতে যেতে পারবেন এই গাড়িটা নিয়ে, ঠিক আছে?
পিছনটা একটু দেখাই দেবো। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই দাম হচ্ছে মাত্র 10 লাখ 60, পেপারটা 25 সালের আগস্ট পর্যন্ত, 2002 এর গাড়ি 10 লাখ 60।
10.60,
এই যে পেপারটা 25 সালের আগস্ট পর্যন্ত, 26 সালের 8 মাস পর্যন্ত, 2000 সিসির গাড়ি, সান্ডুবোলা গাড়ি, মাত্র 10 লাখ টাকা। ভাই স্টারলেট গাড়িটা 90,000 হবে না ভাই, এত কম দামে ভাই কিনা যায় ভাই, এত কম দামে কিনা যায় না। এই যে 52 টাকা ট্যাক্স টোকেনের স্টারলেট। আজিজুর ভাই কালকে আমার একটা 100 ঢুকবে ভাই, আপনি কালকে একটু যোগাযোগ করবেন। এই যে ভাই 52 টাকা ট্যাক্স টোকেনের স্টারলেট, 25 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে মাত্র ভাই এটা আপনার 3 লাখ টাকা, আজকে 2 লাখ 90, 2 লাখ 90 ইনশাল্লাহ।
290 না?
আবুধাবি থেকে দেখতেছি ফারুক আহমেদ ভাই। তারপরে আছে হইল গিয়া ভুইয়া ভাই বাচ্চা নোয়া গাড়িটা ঢাকা মেট্রো চ নাকি ঠ? ভাই ঢাকা মেট্রো চ, আমি আরেকটা বার দেখাই দিতেছি আপনাকে ভাই। এই যে ভাই নাম্বারটার সামনে খালি একটু ধরো তাহলে।
সিরিয়ালটা 15, এই যে 15, এই চ স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন।
হ্যাঁ ঢাকা মেট্রো চ, হ্যাঁ চ, জি জি
হ্যাঁ
ভাই। বাচ্চা নোয়াটা কিন্তু আজকে দাম হইলো 5,70,000 টাকা আস্কিং।
5,70,000। হ্যাঁ
হ্যাঁ তারপরে এই যে অ্যাভেঞ্জারটা কিন্তু আজকে আরো 5,000 কমাই দিচ্ছি, 8,95,000 টাকা অরিজিনাল কালার অ্যাভেঞ্জার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-25 পেপার।
নয় লাখ হবে ভাই। ভাই একশো 9 লাখ টাকা ভাই কিনা ভাই, ভাই সান্ডু বোলা গাড়ি না ভাই, কিনতে পারি না ভাই। এটা হচ্ছে টয়োটা একোয়া 13 মডেল, 18 রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র ভাই 11,60,000 টাকা। তারপরে এই যে এক্স করোলা ভাই 3-এর মডেল, কোন ভাই দেখতে চেয়েছিলেন, 7 রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, দাম হচ্ছে মাত্র 9,60,000 ইনশাল্লাহ।
960, 9,60,000।
জি জি ভাই, ভাই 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 পেটা লাগছে খিদা ভাই, আর আমরা 1 ঘন্টা পরে আবার কিন্তু লাইভে আসতেছি গোডাউন থেকে, তার জন্য আর কথার বাড়াবো।
এসএস কেরিনা আমার এক ভাই বারবার কমেন্টস করতেছে 3 লাখ। ভূইয়া ভাই 3 লাখ, লাইভে 3 লাখ, লাইভে কনফার্ম করলে কি কন ভাই?
ওই ভাই আসেন, আসে আইতে আর আইতে ভাই ওই তো না এমন কোনো শব্দ আছে, আইতে আসেন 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 ভাই, আসেন ভাই, আসেন হৃদয় আহমেদ ভাই, আপনি আসেন, আপনি আসেন আসেন, একদম একের মাল।
3 লাখ, 3 লাখ, 3 লাখ,
গাড়ি যদি পছন্দ না হয় আপনার যাতায়াত খরচটা শুধু আমি দিয়ে দেবো, বডিটা এত ফ্রেশ। আসেন আপনি, সমস্যা নাই, আপনি যেই দাম বলছেন আসেন ইনশাল্লাহ গাড়ি দিতে পারবো, আসেন, ফেরত নাই বুয়া ভাই না ইনশাল্লাহ, ফেরত নাই। এই যে 35 সিরিয়াল আর 100 ওয়াগান 35 সিরিয়াল, মাত্র দাম হইল তো মাত্র 3,90,000 টাকা ইনশাল্লাহ, 390।
390। আচ্ছা 3,90,000। ওকে,
ভাই যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই আমাদের সাথে ছিল, কিন্তু খিদেও লাগছে, আমরা পরবর্তীতে 1 ঘন্টা পর আরেকটা লাইভে আসতেছি গোডাউন থেকে, তার জন্য আর কথা বাড়াইবো না।
গোডাউন থেকে ভালো করে বলে দিই, আমরা গোডাউনে কিন্তু প্রায় আরো অনেকগুলো গাড়ি আছে, বাজেট কমের মধ্যে পাবেন।
হ্যাঁ গোডাউন থেকে আমরা লাইভে আসতেছি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ অনেক গাড়ি
যারা জিপ চাচ্ছেন জিপ থাকবে, যারা নির্বাচন করার জন্য সানরুফ সহ গাড়ি খুঁজছেন, আমরা 3:30 বাজে লাইভে আসবো ভুইয়াবার গোডাউন থেকে।
জিপ থাকবে।
ওই লাইভটা তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিবেন, বেশি বেশি সাপোর্ট।